হ্যালো আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় জান্নাত কালেকশন থেকে। আজকে কিন্তু নিয়ে আসি অরিজিনাল ইন্ডিয়ান শার্টিং বেনারসি কাতান শাড়ি। এগুলো একবারে সফট আইটেম, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। তো এক মুঠে চলে আসবে, দেখেন ব্লাউজ পিস সহ চোদ্দো হাতের শাড়ি, দেখেন কত পিওর, এক মুঠে চলে আসে, দেখছেন খুবই পিওর। তো এখানে কয়েকটা ডিজাইন আছে প্লাস কালার আছে, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। চাইলে আমাদের শপে আসতে পারেন, ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে শপে আসতে পারবেন।
তোমার খুঁজে পাই না, আমার এক লোক দরকার ছিল, তোমার খুঁজে পাই না, কই আছো তুমি?
আর যারা শপে আসতে পারবেন না, দূরে আছেন, তারা চাইলে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে পছন্দ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন।
তুমি আমার লোক দরকার ছিল, তোমার তো মনে
ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। তো ঢাকার মধ্যে থাকবে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ।
ভালো আছে।
তো দেখেন শাড়িটা দেখেন, ব্লাউজটা থাকবে এক কালার, ব্লাউজটা থাকবে এক কালার, আর ব্লাউজে পার দেওয়া আছে, এই পাড়টা হাতে পিঠে বসবে। আর শাড়িগুলো কিন্তু পিওর শার্টিং বেনারসি, দেখেন একবারে সফট কোয়ালিটি, দেখছেন একবারে পিওর শার্টিং, দেখেন কত কোয়ালিটিফুল। আর এই যে আঁচলটা দেখেন, আঁচলটা কত গর্জিয়াস হবে। এই যে আঁচলটা দেখেন মাশাআল্লাহ, গোল্ডেন জরি দিয়ে কাজ করা সম্পূর্ণ। এই দেখেন আঁচলটা কত গর্জিয়াস, আর ফুল বডি এই কাজটা পেয়ে যাবেন। দেখেন এগুলো মিনিমাম প্রাইস আছে আপনার সাত থেকে আট হাজার টাকা, কিন্তু আমরা আজকে অফার প্রাইস দেবো। দেখেন লাস্ট পার্ট কাজ করা, একবার লাস্ট পার্ট কাজ করা, কাজে কোনো গ্যাপ নেই।
পনেরো হাজার টাকা।
এগুলো আজকে অফার প্রাইস দিব মাত্র তিন হাজার টাকা। দেখেন তিন হাজার টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতেছে এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না।
সিঙ্গার
অরিজিনাল ইন্ডিয়ান পিওর শার্টিং বেনারসি কাতান, দেখেন এটা জাম কালার, এটা আঁচলটা ফুল বডি। কাজগুলো একটু ফলো করবেন কালারের সাথে, তাহলে আপনারা ডিজাইনগুলো বুঝতে পারবেন।
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই ক্যাশ টাকা দিয়ে।
ব্লাউজ প্রত্যেকটার সাথে দেওয়া আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। তো আপনারা জানেন আমাদের চ্যানেল কিন্তু দুইটা, ইউটিউব চ্যানেল দুইটা, একটা হচ্ছে শাড়ি কালেকশন, একটা হচ্ছে জান্নাত কালেকশন। তো আপনারা প্রত্যেক দোনোটার চ্যানেলে এ ধরনের অফারের ভিডিওগুলো পাবেন। যারা দেখবেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিনের আপডেট আপডেট অফারের ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এটা লাল কালার উপর, দেখছেন কত সুন্দর। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা আবার কপার জরি দিয়ে কাজ করা, মিষ্টির সাথে আপনার জাম কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়িটা। কালার কম্বিনেশনটা দেখেন, এটা আঁচলটা থাকছে মিষ্টি কালার, আর ফুল বডিটা জাম কালার সাথে কপার জরি দিয়ে কাজ করা। দেখেন একবার কপার জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর।
অলরেডি আমার ঘরে
প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা। দেখেন তো লেট করলে পাবেন না শাড়িগুলো, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
বাচ্চারা কার্টুন দেখে, আমি তো কিনি নাই, কারণ আমার তো এই যে এটা কিনছি, আবার এই মাসে আইফোনের
এগুলো মিনিমাম প্রাইস আছে কিন্তু সাত থেকে আট হাজার টাকা, আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা আঁচল, আঁচলটা দেখেন কত পিটানো কাজ করা, আর ফুল বডি গর্জিয়াস। দেখেন কত গর্জিয়াস শাড়ি।
দরকার ছিল তোমারে,
তো লেট না করে দ্রুত নিয়ে নেবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
তুমি আইলে
দেখেন এটা ব্ল্যাক কালার উপর, দেখেন ব্ল্যাক কালারটা দেখেন গোল্ডের জরি দিয়ে কাজ করা দেখেন, আঁচলটা দেখেন ফোর পার্টের কত সুন্দর ডিজাইনটা, আর ফুল বডি থাকছে অল ওভার কাজ করা।
চালাইতে দোকানে।
দেখেন কাজটা দেখেন, শাড়িটা দেখেন, মাশাআল্লাহ। প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। দেখেন তিন হাজার টাকায় অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে। লেট না করে দ্রুত নিয়ে নেবেন। এ দেখেন আমাদের ভিডিও শেষের কালারটি খুবই সুন্দর, ওয়াইন মেরুন কালার। এটা আঁচলটা, ফুল বডি এটা দেখেন, ফুল বডি এটা দেখছেন কত গর্জিয়াস। তো আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, লেট না করে নিয়ে নেবেন। আর আপনারা জানেন আমাদের ফেসবুক পেজ আছে জান্নাত কালেকশন নামে, সে পেজেও আপনারা অফারের ভিডিওগুলো পাবেন। তো যারা এখনও ফলো করেন নাই আমাদের পেজটি ফলো করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।